এটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি এলাকার চিত্র। এখানে ৮ দফা দাবিতে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা সকাল থেকে আন্দোলন চালাচ্ছিলেন। তারা এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভিতরে জড়ো হয়ে বিক্ষোভ করছিলেন, কিন্তু তার কিছুক্ষণ পরে আমরা দেখেছি ঠিক দুপুরের দিকে, দুপুর ১টার দিকে এখানে এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাইরে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসে। তারা এখানে এসে ভুয়া ভুয়া সহ নানান ধরনের স্লোগান দিতে থাকে। আর সেই স্লোগানের তোপের মুখে পড়ে এই কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা তারা আমরা দেখছি শৃঙ্খলভাবে তারা জড়ো হয়ে লাইনে দাঁড়িয়ে একে একে বের হচ্ছেন খামারবাড়ি এলাকা থেকে। তারা সবাই শৃঙ্খলভাবে দাঁড়িয়ে সেই লাইন থেকে খামারবাড়ি এলাকা ছাড়ছেন। কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা খামারবাড়ি এলাকা ত্যাগ করছেন। অপরদিকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানাইয়া রাখতে চাই যে বেশ কয়েকদিন যাবৎ উচ্চশিক্ষা সহ কয়েকটি দাবিতে আন্দোলন করে আসছে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা। তারা মূলত গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় জড়ো হয়ে বিক্ষোভ করেছিলেন। সবশেষ তারা আজ সকালে তারা এই খামারবাড়ি এলাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সামনে বিক্ষোভ করেন, এমনকি মূল ফটকে তালা দিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভিতরে প্রবেশ করে তাদের দাবির পক্ষে নানান ধরনের স্লোগান দিচ্ছিলেন। সবশেষ এই এলাকায় এই কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের এই অবরোধ, এই অবস্থান কর্মসূচি ঘিরে খামারবাড়ি মোড় এলাকায় ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। সতর্ক অবস্থানে পুলিশ সেনাবাহিনীর সদস্যদের দেখা যায়। এদিকে দুপুর ১:৩০টার দিকে এই খামারবাড়ি যেই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে, সেই অধিদপ্তরের সামনে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী একটি মিছিল নিয়ে আসে। তারা সেখান থেকে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। আমরা দেখছি দর্শক, এখন এই খামারবাড়ি ভিতরে যে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন তারা শৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে একে একে খামারবাড়ি এলাকা ছাড়তে শুরু করেছেন। অপরদিকে দেখছি তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে। তাদের এদিকে পুলিশ সেনাবাহিনীর ঠিক সামনেই এখানে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। তারা কৃষি ডিপ্লোমা শিক্ষার্থী বিরোধী নানান ধরনের স্লোগান দিচ্ছেন, তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।
দীর্ঘক্ষণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মূল ফটক বন্ধ থাকার পরে আমরা দেখছি এখানে যে কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা ভিতরে প্রবেশ করতে শুরু করেছেন। সবশেষ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা বাইরে জড়ো হয়ে বিক্ষোভ করছিলেন তারা এই মুহূর্তে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভিতরে প্রবেশের চেষ্টা করছেন।
সকাল থেকে।